আমি গেছিলাম মেদিনীপুরের একটা মাসিমণির বাড়িতে। এইখানে ছিল পুজো, আর পুজোর জন্য দেখতে পাচ্ছ পাড়ার সমস্ত কাকিমারা মিলে রাতের বেলাতেই সমস্ত সবজি কেটে নিচ্ছে, কারণ রান্না কিন্তু শুরু হয়ে যাবে একদম ভোর থেকে। সেই কারণে রাতের বেলায় সমস্ত কিছু কাটা হয়ে গেছিলো। আমি যখন যাই তখন গিয়ে দেখি এরকম সবাই সবজি কাটছে, তো আমিও একটু হাতে হাত লাগিয়ে দিয়েছিলাম।
আর
দেখতে দেখতে সমস্ত ঠাকুরও নিয়ে চলে আসা হয়ে যাচ্ছিলো, কারণ সকালবেলা অনেক কাজ বাকি আছে, অনেক ডেকোরেশন হবে, তো রাতের বেলায় সমস্ত ঠাকুরকে নিয়ে চলে আসা হয়েছিল।
সমস্ত
ঠাকুর চলেও এসেছে, আবার তাদেরকে তাদের জায়গা মতো সুন্দর করে সাজিয়েও দেওয়া হয়েছে। তো এরপরেই চলে গেছিলাম ডিনারটা করতে। আর আজকে ছিল বাঁধাকপির তরকারি, ডাল আর ভাত, একদমই সিম্পল ডিনার হয়েছিল। আর এই ফুলটা দেখতে পাচ্ছ, যা ডেকোরেশন হয়েছিল না ফুলের, সেখান থেকেই আমি একটা নিয়েছিলাম। তো এ দেখতে দেখতে সকালও হয়ে যায়। আর সকালবেলা উঠে দেখি এখানে সমস্ত যে আর্টিফিশিয়াল ফুল সেগুলোও চলে এসেছে। আর এখানে ছোটো কাকিমা পুজো করছে।
আর
টুকটাক কিছু কাটা বাকি ছিল, যেগুলো নিয়ে এই দাদু ঘুরছিল, তো আমি বললাম আমায় দাও, আমি কেটে দিচ্ছি। তো সেইগুলো কাটা শেষ করে রান্নাঘরের দিকে গিয়ে দেখলাম যে অনেক রান্নাই শুরু হয়ে গেছে, একদম সেই ভোরবেলা থেকে আওয়াজ। আমার তো বিশেষ কোনো কাজ ছিল না, তাই কাজ না থাকলে যা হয় আর কি। এখানে ভাইদের সাথে বসে বসে লুডো খেলছিলাম, আর কি করবো। আর এখানে পাড়ার সমস্ত লোকের নিমন্ত্রণ ছিল, তো সবাই এসে খেয়ে চলে গেছে। আর লাস্টে যারা খেতে বসেছিল আমি একটুখানি জাস্ট তাদেরই ভিডিও নিতে পেরেছি। আর আমি তো খেতে বসিনি, কারণ আমি পুষ্পাঞ্জলি দেবো, আর পুষ্পাঞ্জলিটা অনেক লেট করে হয়, প্রায় বিকেল 5টা 5:30 বেজে যায়। তো তখন পর্যন্ত কিছু না খেয়েছিলাম, কিছু না খেয়ে বলবো না, একটু ফল টল খেয়েছিলাম আর কি। চলে গেছিলাম ভিড়টা কমতেই মন্দিরের দিকে, অনেক ভিড় ছিল তাই এই দিকে আর আমার আসা হয়নি। তো অনেকটা লেট করে বিকেলের দিকে এখানে এসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমাকে। আর এখানে মন্দিরে হরিনাম শুরু হয়ে গেছে, অনেকক্ষণ ধরে হরিনামটা হচ্ছে। এরপর শেষ হতেই শুরু হয়ে গেছিলো হোম, আর তারপরে আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছিলাম।
হরিনাম।
তো পুষ্পাঞ্জলি দিয়ে এসেই আমি এখানে খেতে বসে গেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও।